পূর্ব মেদিনীপুরের মেচেদাতে হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষ মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তীব্র আক্রমণ করেন রাজ্যের শাসক দল তৃণমূলকে। তিনি বলেন, একজন যুবরাজ আছেন, উনি বলছেন অমুকের বাপ আছে, অমুকের বাপের সার্টিফিকেট আছে। আরে কার বাপের কি আছে ভাবছো কেন? নিজের বাপকে ঠিক রাখো আগে। যার বাপের ঠিক নেই সেই এসব উল্টো পাল্টা কথা বলে। আমাদের বাপ 14 পুরুষ এখানেই ছিল, আমরা আছি, থাকবো, কারো কোনো ভয়ের কারণ নেই, হিন্দু হোক মুসলিম হোক। তবে যারা ঢুকে পড়েছে উটকো, যাদেরকে আঁচলের তলায় রেখেছেন মুখ্যমন্ত্রী, তাদের বাঁচানোর জন্য এসব চালাকি হচ্ছে। ঘাবড়াবেন না, এসআইআর হবে আর ভোটও হবে, কিন্তু ওই 1 কোটির বেশি ভোটটা যদি বাদ হয়, টিএমসির হারমাস বেরিয়ে যাবে, কিছুই থাকবে না। এক একটা বিধানসভায় 30,000 40,000 ভোটে জিতেছে, সেখানে যদি মাইনাস হয়ে যায় তাহলে এলাকায় ভোট কমে যাবে। তিনি আরো বললেন, কাকদ্বীপ থেকে কোচবিহার, পুরুলিয়া থেকে দার্জিলিং, পাড়ায় পাড়ায় মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে। এতদিন সাধারণ গরিব মহিলাদের ওপর হতো, কেউ শুনতো না। মহিলাদের ওপর ধর্ষণ হয়েছে, অত্যাচার করেছে, বিকেলবেলা গেছে থানায় কমপ্লেন করতে, কমপ্লেন লেখা তো ছেড়েই দিন, রাত 10টা অবধি বসিয়ে রেখেছে, এফআইআর করাচ্ছে না। তার আরও দাবি, পশ্চিমবঙ্গ জিহাদিদের হাতে চলে গেছে।
এক একটা বিধানসভায় 30-40 হাজার ভোট, যে ভোটটা টিএমসি পেয়ে জিতেছে যদি মাইনাস হয়ে যায় 40-50 হাজার পর্যন্ত এক একটা এলাকায় ভোট কমে যাবে। এই ভুয়ো ভোটার চলে গেলে তাহলে জিতবে কি করে? ভবিষ্যৎ অন্ধকার বুঝতে পেরেছে, সেদিন বড় কঠিন হবে। এই নেতারা যারা লাফাচ্ছে না, এই ভিডিও রেখে দিন, তারপরে হিসাব হবে। আমি যেখানে থাকি নিউ টাউনে, পাশের গ্রাম, ওটা গ্রামেরই পড়ে, সাউথ 24 পরগনা ভাঙড়ে, সেই গ্রামে 1250 ভোটার আছে বুথেতে। সেখানে আমাদের পার্টির একজন কর্মী আছেন পুরনো, তিনি এসেছিলেন, বলছে দাদা আমাদের বুথে 220 জন ভুয়ো ভোটার আছে, যারা ওখানে থাকে না, তার মধ্যে 54 জন মরে গেছে, তার নাম এখনো আছে। আপনি ভাবুন, তাহলে 10%-এর বেশি হয়ে গেল, 20%-এর বেশি হয়ে গেল। একটা বুথে যদি 20% হয় এরকম ফর্জি ভোটার, তো এবারে 200 ভোট একটা বুথে যদি কেউ পেয়ে যায় ভুল ভোট, আপনি হারাবেন কি করে? এই জন্য মরা কান্না। সব বুথে এরকম 200, 250, 150 ভুয়ো ভোটার রাখা হয়েছে, কাটা হয়নি। হয় অন্য জায়গার লোক তার নাম এখানে ভোট দিতে আসছে, বাংলাদেশি আছে, মারা গেছে, অন্য জায়গায় বিয়ে হয়ে মেয়ে চলে গেছে, সেখানে ভোট এখানে ভোট, এইটা যাতে না কেটে যায় তার জন্য নাটকবাজি হচ্ছে, এত চিৎকার চেঁচামেচি। কিচ্ছু হবে না, সব শান্তিতে হবে। 12 বার যদি শান্তিতে ভারতবর্ষে এসআইআর হয়ে থাকে, 13 বারও শান্তিতেই হবে। অশান্তি করলে কিন্তু অশান্তি হবে।
তখন সামলাতে পারলে কি হবে বুঝতে পারবেন। তো সেই জন্য আপনারা জেনে রাখুন, এই যে নাটকবাজি, এই এসআইআরটাই নির্বাচন মনে করুন। এখান থেকে নির্বাচন শুরু হয়ে গেল 2026-এ বিধানসভা। এইখান থেকে সবাই নিজের নিজের কাজ করুন, নিজের এলাকায় কোনো ভুয়ো ভোটার, মৃত ভোটার যেন না থাকে সেটা মাথায় রাখুন। আর আপনার যারা এখানকার স্থায়ী ভোটার, তাদের নিজস্ব ডকুমেন্ট দিয়ে ফর্ম ফিল আপ করে দিন, আপনার টেনশন নেই, আপনার নাম এসে যাবে। যাদের টেনশন আছে তারাই ঘাবড়াচ্ছে। এখন নাকি যে মরে যাচ্ছে সে সুইসাইড করছে এনআরসির ভয়। কার বাপ মরছে, কার পিসা মরছে। 95 বছর লোক একটা মরেছে, সে নাকি এসআইআর ভয়ে মরে গেছে। আরে 95 বছর মানে সে তো 60-70 বছর ধরে ভোট দিচ্ছে, তার কিসের ভয়? এখন বাপ ঠাকুরদার সঙ্গে ঝগড়া, কাকার সঙ্গে ঝগড়া, তাকে মেরে দিয়ে জমি নিয়ে নিচ্ছে, বলে এই দেখুন এনআরসিতে ভয় মরে। গিয়ে টিএমসির নেতারা বসে আছে, কে মরছে, কতজন ডেড বডি এলো, এই বল তোর বাপ মরেছে এনআরসির ভয়। কি এনআরসি খায় না মাকে কেউ জানে না, তার ভয় নাকি মরে গেল। এবং যে মরছে সে হাতে নোট লিখে, তার হাতের আঙুল নেই, সেও তার যে নোট আছে সেটা লিখে হাতে চেপে ধরে আছে। মরে যাক, দড়ি ছিঁড়ে যাক গলার, কিন্তু হাত ছাড়ছে না। এরকম দেখেছেন গলায় দড়ি কোথাও? এটা টিএমসি রাজত্বেই হয়। সুইসাইড নোট যেন হারিয়ে না যায়, বাকি সব যাক, প্রাণ যাক, সুইসাইড নোট যেন না যায়। কি সেটা আবার মমতা ব্যানার্জি টুইট করছেন, কি ঠকবাজি চলছে, কি বোকা বানাচ্ছে, বাঙালির কি ঘিলু শুকিয়ে গেছে? এগুলো বিশ্বাস করবে কেউ? আবার রোজ নাকি এখন মরছে। যখন ডিমনিটাইজেশন হয়েছিল, যারা দাঁড়িয়েছিল লাইনে টাকা তোলার জন্য, সারা দেশের লোককে তুলতে হয়েছে, তাতে দেখলাম রাহুল গান্ধীও লাইনে দাঁড়িয়ে গেছে। আচ্ছা, তো যারা টাকা তুলতে গেছিল নাকি ফটাফট মরে গেল রাস্তায়, লাইনে ফটফট মরে যাচ্ছে টাকা তুলতে গিয়ে। যার অ্যাকাউন্টে টাকা নেই সে মরেছে, সেও নাকি টাকা তুলতে গিয়ে মরে গেছে। অ্যাকাউন্ট সবার খুলে গেছে, Jan Dhan account, zero balance account সরকার খুলে দিয়েছিল, টাকা রাখতে হবে না। সে মারা গেছে, বলছে টাকা তুলতে গেছে। আরে বেটা, তোর টাকাই নেই, তুই তো তুলবি টাকা, পটল তো। এখন
থানা বিন্যাস, নতুন বিন্যাস হলো। আজ নির্দেশিকা জারি করা হয়েছে, আলিপুর এবং পার্ক স্ট্রিটের এলাকা বাড়ানো হলো।
থানা তো বাড়াতেই হবে, জেলাও বাড়াতে হবে, কিন্তু পুলিশ কোথায়? থানা যদি পুলিশ না থাকে, থানা বাড়িয়ে লাগবে, থানা পাহারা দেওয়ারই লোক পাওয়া যাচ্ছে না। তো ভালো কথা, পুলিশও ভর্তি হোক, সাফিসিয়েন্ট পুলিশ থাকুক, পুলিশ যেন এই যে আইন শৃঙ্খলার সমস্যা এটা দূর করে।
যে তারা সুইসাইড করতে বাধ্য হবে।
কেন সুইসাইড করবে? মরার থাকলে বাংলাদেশে মরতো, এখানে মরবে কেন? এখানে কোনো হিন্দু যদি এসে থাকে, সারা দুনিয়ার থেকে যেখান থেকে আসুক, তার গায়ে কেউ টাচ করতে পারবে না। সে ভারতের নাগরিক, সে এখানকার ভোটার হবে। চলুন।
বর্ধমানে জামালপুরে এই এসআইআর আতঙ্কে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে।
পরিযায়ী শ্রমিক এখানে কেন মারা যাবে? তামিলনাড়ুতে মারা গেছে। পরিযায়ী শ্রমিক কেন মারা গেছে? তামিলনাড়ুতে কেন মারা যাবে? বাংলায় হচ্ছে এসআইআর। এসব মিথ্যা কথা লোককে ভড়কাবার জন্য। যে মারা যাচ্ছে এখন যেখানে সব এসআইআর হয়ে যাচ্ছে। এসব মিথ্যা কথায় কেউ কান দেবেন না।
একটা বড় প্রশ্ন, अगले मंगलवार एसआईआर को लेके ममता बंदोपाध्याय और अभिषेक बनर्जी।
ममता बनर्जी का राजनीति वही है, केंद्र के खिलाफ, देश के खिलाफ कोई ना कोई रैली करके लोगों को भड़काना, बस और कुछ नहीं।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।